কেন অ্যান্টার্কটিকার মাটি হঠাৎ করে ধসে পড়ছে? এই ফাটলটা দেখুন, এর নাম ক্যাজাম ওয়ান, যা প্রায় পঞ্চাশ বছর আগে প্রথম শনাক্ত হয়। তারপর এই ফাটলটা দেখুন, এটি দু হাজার ষোলো সালে শনাক্ত করা হয়। অ্যান্টার্কটিকায় এরকম অসংখ্য ফাটলের অস্তিত্ব রয়েছে, আর এইগুলো অ্যান্টার্কটিকাকে ভেঙে ফেলছে এবং পৃথিবীকে নতুন বিপদ সংকেত দিচ্ছে। আজকের এই ভিডিওতে আমরা এই ফাটলগুলো রহস্য উদ্ঘাটন করব, এর পেছনের বিজ্ঞান বুঝতে চেষ্টা করব এবং জেনে নেব এটি আমাদের পৃথিবীর জন্য কতটা ভয়ানক হয়ে উঠতে পারে। অ্যান্টার্কটিকা সম্পর্কে আমরা সবাই কম বেশি জানি। এটি নিয়ে অনেক গুজব ও ভুল তথ্য ইন্টারনেটে ঘুরপাক করছে। এর মধ্য থেকে আমি নির্ভরযোগ্য বিভিন্ন তথ্যসূত্র থেকে সঠিক তথ্য নিয়ে আজকের ভিডিওটা উপস্থাপন করছি। অ্যান্টার্কটিকা পৃথিবীর দক্ষিণ মেরুতে অবস্থিত এবং এটি অস্ট্রেলিয়া মহাদেশের চেয়েও দ্বিগুণ বড়। যদি আমরা অ্যান্টার্কটিকার মানচিত্রে দক্ষিণ দিক খুঁজি, তাহলে এটা হবে এই মানচিত্রের একদম কেন্দ্রবিন্দু। শুনতে অন্যরকম শোনালেও এটাই সত্য। এখানে এরকম আরও অনেক অবাক করা বিষয় রয়েছে, যেমন অ্যান্টার্কটিকা শীতকালে প্রায় চার মাস পর্যন্ত সূর্য দেখা যায় না, আর গ্রীষ্মকালে সূর্য দিগন্তরেখা বরাবর চারদিকে ঘুরতে থাকে। অ্যান্টার্কটিকায় পৃথিবীর নব্বই পার্সেন্ট বরফ রয়েছে, আর এখানে পৃথিবীর সত্তর ভাগ বিশুদ্ধ পানির মজুত রয়েছে। আর এই কারণেই অ্যান্টার্কটিকার তাপমাত্রা মাইনাস চল্লিশ ডিগ্রি থেকে মাইনাস নব্বই ডিগ্রি পর্যন্ত কমে যায়। অ্যান্টার্কটিকাকে বলা হয় বিশ্বের সবচেয়ে বড় মরুভূমি। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, এটি হলো বিশ্বের সবচেয়ে বড় মরুভূমি। এই কথা বলার কারণ হলো অ্যান্টার্কটিকার কিছু জায়গার আর্দ্রতা প্রায় শূন্য। যেখানে সাহারা মরুভূমির গড় আর্দ্রতা পঁচিশ পার্সেন্ট, সেখানে অ্যান্টার্কটিকার দক্ষিণ মেরুর কিছু অংশের আর্দ্রতা এক পার্সেন্টের চেয়েও কম। ওই স্থানে একবার যদি কোনো মানুষ যায়, তাহলে কয়েক সেকেন্ডের ভেতরে তার শরীর থেকে আর্দ্রতা বেরিয়ে যাবে এবং শরীর জমাট বাঁধতে শুরু করবে। তাহলে ভাবুন এখানকার পরিবেশ কতটা ভয়ানক। অ্যান্টার্কটিকার উত্তর মেরুতে নেকড়ে, পোলার বেয়ার, রেইনডিয়ার, র্যাবিটস, এমনকি শিয়াল ও ভেড়া দেখতে পাওয়া গেলেও দক্ষিণ মেরুতে পেঙ্গুইন ও সিল মাছের মতো গুটি কয়েক প্রাণী ছাড়া আর কোনো প্রাণীর অস্তিত্বই নেই। এরকম আরও অনেক অবাক করা বিষয় রয়েছে যেগুলো অ্যান্টার্কটিকাকে রহস্যময় করে তুলেছে। যেমন রহস্যময় এর পরিবেশ, তেমনই রহস্যময় এর ভূপ্রকৃতি। অ্যান্টার্কটিকার উপরিভাগ বরফের চাদরে ঢাকা, আর এখানকার বরফের পুরুত্ব এক থেকে পাঁচ কিলোমিটার। এইগুলো এত মোটা হওয়া সত্ত্বেও এই বরফের স্তরে ফাটল দেখা দিচ্ছে। ইস্ট অ্যান্টার্কটিকায় প্রায় পঞ্চাশ বছর আগে চ্যাজাম ওয়ান নামে একটা ফাটল শনাক্ত করা হয়, যেটি প্রথম দিকে দেখতে ঠিক এইরকম ছিল। প্রায় পঁয়ত্রিশ বছর পর্যন্ত এই ফাটলটি স্থির ছিল। এরপর দু হাজার বারো সাল থেকে এই ফাটলটি ধীরে ধীরে বড় হতে শুরু করে। এভাবেই দু হাজার তেইশ সালে এসে এই ফাটলটা থেকে এ এইট ওয়ান নামে একটা আইসবার্গের সৃষ্টি হয় এবং অ্যান্টার্কটিকা থেকে আলাদা হয়ে যায়। এখন এই আইসবার্গটি ধীরে ধীরে গলতে শুরু করেছে।
দু হাজার ষোলো সালের অক্টোবরে চ্যাজাম ওয়ানের পাশেই হ্যালোইন রিফট নামে আর একটা ফাটল শনাক্ত হয়। এটি লম্বায় ছিল ষাট কিলোমিটার। দুই হাজার তেইশ সালে চ্যাজাম ওয়ান থেকে আইসবার্গের সৃষ্টি হওয়ার পর এখন ধারণা করা হচ্ছে হ্যালোইন রিফটের থেকে আর একটা আইসবার্গের সৃষ্টি হবে। এরকম যদি ক্রমাগত হতেই থাকে তাহলে অ্যান্টার্কটিকা অদূর ভবিষ্যতে টুকরো টুকরো হয়ে যেতে পারে। অ্যান্টার্কটিকা এরকম আরও অসংখ্য ফাটলের অস্তিত্ব রয়েছে এবং আরও নতুন নতুন ফাটলের সৃষ্টি হচ্ছে, যেগুলো বিজ্ঞানীদের আরও হতবাক করে দিচ্ছে। এখন অ্যান্টার্কটিকায় যে ক্র্যাকগুলো দেখতে পাওয়া যায় সেগুলো বিজ্ঞানীদের জন্য একটা চিন্তার বিষয় হয়ে উঠেছে, কারণ প্রতিটা ক্র্যাকের পেছনে রয়েছে আলাদা কাহিনী এবং কিছু ক্র্যাক এমনভাবেই তৈরি হচ্ছে যেগুলো বিজ্ঞানীরা ভাবতেই পারেনি। যেমন এটা দু হাজার দুই সালে সৃষ্টি হওয়া লার্সেন বি আইস শেলফ, যেটা মাত্র পঁয়ত্রিশ দিনের মধ্যে পুরো ভেঙে অ্যান্টার্কটিকা থেকে আলাদা হয়ে গিয়েছে। এমনই আরও কিছু জায়গা রয়েছে, যেমন পাইন আইল্যান্ডের গ্লেসিয়ারে একশো পঁয়ত্রিশ কিলোমিটার বেগে একটি ফাটল তৈরি হয়েছিল, আর মাত্র কয়েক ঘন্টার ব্যবধানে অ্যান্টার্কটিকা থেকে প্রায় সাড়ে দশ কিলোমিটার এলাকা ভেঙে নিয়ে যায়। এরকম আরও অনেক ফাটল রয়েছে যেগুলো থেকে ছোট বড় বিভিন্ন ধরনের আইসবার্গের সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, আর এগুলো যদি সৃষ্টি হয়ে ভবিষ্যতে গলতে শুরু করে তাহলে সমুদ্রের পানির লেভেল বেড়ে যাবে, ফলে উপকূলবর্তী যেমন ভারত, বাংলাদেশ, ইন্দোনেশিয়ার মতো দেশগুলোর অনেকাংশ পানিতে তলিয়ে যাবে। কিন্তু এখন এই ফাটলগুলো আরও ঘন ঘন এবং বড় আকারে দেখা পাওয়ার পেছনের প্রধান কারণ হলো বৈশ্বিক উষ্ণতা। বিশ্বব্যাপী কার্বন ডাইঅক্সাইডের মাত্রা বাড়ার সাথে সাথে তাপমাত্রাও বাড়ছে, আর এর সরাসরি প্রভাব পড়ছে এই বরফের মহাদেশে। তবে আরও একটি অপ্রত্যাশিত এবং চমকপ্রদ কারণ হলো সক্রিয় জ্বালামুখ। অ্যান্টার্কটিকায় মাউন্ট এরেবাসের মতো অনেক সক্রিয় জ্বালামুখ রয়েছে, যা থেকে ক্রমাগত লাভা নির্গত হয়। এর ফলে বরফের নিচের অংশ গলতে শুরু করে, আর এভাবেই বরফের উপরিভাগে নতুন নতুন ফাটলের সৃষ্টি হচ্ছে। অ্যান্টার্কটিকার মাটির নিচে প্রায় পাঁচশো বিলিয়ন ব্যারেল তেলের মজুত রয়েছে, কিন্তু বিশ্বের কোনো দেশই এই তেল উত্তোলন করতে পারবে না। এর পেছনের কারণ হলো, যদি সকল দেশ মিলে এই তেল উত্তোলন করতে যায় তাহলে অ্যান্টার্কটিকার তাপমাত্রা কয়েক গুণ বেড়ে যাবে, ফলে বরফ গলতে থাকবে, সাথে সমুদ্রের লেভেলও বাড়তে থাকবে, যার ফল ভোগ করতে হবে পুরো পৃথিবীকে। এই কারণেই উনিশশো উনষাট সালে the Antarctic ট্রিটি এবং উনিশশো একানব্বই সালে the environmental protection to the Antarctic treaty সম্পাদন করা হয়। এই চুক্তির কারণেই অ্যান্টার্কটিকায় কিছু সায়েন্টিস্টদের রিসার্চ করা ছাড়া আর কোনো দেশ কোনো প্রকার ড্রিলিং, মাইনিং বা মালিকানা দাবি করতে পারবে না। তাই এখনও বলা যায় অ্যান্টার্কটিকার এই ফাটলের পেছনে সরাসরি কোনো মানুষের হস্তক্ষেপ নেই। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই। ভালো লাগলে একটা লাইক করবেন, আর এরকম প্রতিনিয়ত ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।